প্রিয় দর্শক, সিম চাষে আপনি একজন দক্ষ, নিপুণ এবং সফল চাষি হতে চান। যদি আপনি সিম চাষে একজন দক্ষ, নিপুণ এবং সফল চাষি হতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। প্রিয় দর্শক, বিফলে মূল্য ফেরত মানে এমবি ফেরত। এই জন্য প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিওতে সিম চাষের 10টি ধাপ আমি আপনাদেরকে বলবো। সিম চাষে যদি এই 10টি ধাপ আপনি ঠিক মতো কাজ করতে পারেন, তাহলে আপনার সফলতা নিশ্চিত। সিম চাষের এই 10টি ধাপ আপনাকে খুব মনোযোগ সহকারে মনে রাখতে হবে এবং সিম চাষের এই 10টি ধাপ আপনার মনোযোগ সহকারে করতে হবে। তাহলে প্রিয় দর্শক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সিম চাষে সফল হবেন, 100% হবেন। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায়। সাধারণত সিম গাছ লাগানোর সময় হলো গ্রীষ্মকালীন সিমের জন্য চৈত্র মাস, ইংরাজিতে মার্চ, এবং শীতকালীন সিমের জন্য আষাঢ় থেকে ভাদ্র মাস। তবে যারা আগাম চাষ করতে চান, জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময় বীজ লাগাতে পারে। প্রিয় দর্শক, যে কোনো গাছ, সেটা ফল গাছ হতে পারে, সবজি গাছ হতে পারে, শাক হতে পারে কিংবা দানাদার খাদ্য হতে পারে, এসব চাষ করে যদি আপনি উচ্চ ফলন আশা করতে চান, তাহলে আপনাকে 10টি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করতে হবে। সঠিক বীজ নির্ণয়, উপযুক্ত বীজতলা, বীজ রোপণ, চারা রোপণ, মাচা বা বাউনি, কাটিং, সার প্রয়োগ, পোকা দমন, সেচ ব্যবস্থা, উপযুক্ত পরিচর্যা। প্রিয় দর্শক, এই 10টি বিষয় থেকে কোনো একটি বিষয়ে যদি আপনি অবহেলা করেন, তাহলে আপনি উচ্চ ফলন আশা করতে পারবেন না। প্রিয় দর্শক, এই 10টি বিষয় এখন আমি এক এক করে আলোচনা করব। বিটি বাড়ি বা জমিতে যদি আপনি সিম চাষ করতে চান, তাহলে একটি গর্ত করবেন 2 ফিট বাই 2 ফিট আর গভীরতা 1.5 ফিট। টব অথবা বস্তায়, এই তিন ক্ষেত্রেই মাটি তৈরির পদ্ধতি একই রকম। মোট মাটির 4 ভাগের 2 ভাগ মাটি, 1 ভাগ বালি আর 1 ভাগ গোবর অথবা জৈব সার, সাথে ইউরিয়া 1 চা চামচ, টিএসপি 1.5 চা চামচ, এমওপি 2 চা চামচ, জিপসাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ, বরিক অ্যাসিড 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এবার সবগুলি উপাদান মাটির সাথে ভালোভাবে মিশিয়ে 5 দিন পর এতে চারা রোপণ করতে হবে। প্রিয় দর্শক, মাটি তৈরির কাজ শেষ, এবার সঠিক বীজ নির্বাচনের পালা।
প্রিয় দর্শক, সামনে শীতকাল, তাই শীতকালীন বীজ নিয়ে আলোচনা করব। শীতকালীন সিমের কয়েকটি জনপ্রিয় জাতের মধ্যে বারি সিম ১, বারি সিম ৬, নলডক, হাতিকান, গুলগাদ্দা উল্লেখযোগ্য। এছাড়াও স্থানীয় জাতের মধ্যে বাইনতারা, চেপটা সিম, দলা সিম, পুঁটি সিম, ঘৃতকাঞ্চন, সীতাকুণ্ডু ইত্যাদি জাতও শীতকালে চাষ করা যায়। প্রিয় দর্শক, সিমের বীজ রোপণের আগে সিমের বীজকে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন, তাহলে আপনি ভালো ফলন পাবেন। প্রিয় দর্শক, বীজ থেকে চারা গজানোর পর চারায় যখন ডগা আসতে শুরু করবে তখন প্রতিটি মাদায় 2 থেকে 3টা সুস্থ চারা রেখে বাকি চারাগুলি তুলে ফেলে দিন। সিম গাছ লতানু প্রকৃতির উদ্ভিদ, তাই মাচা দিলে তাড়াতাড়ি সিম গাছ বড় হবে এবং 40-45 দিন হলে গাছের ডগা পরস্পরের সাথে পেঁচিয়ে ধরে, এতে করে ডগার বৃদ্ধি এবং ফুল ফল ধারণ ব্যাহত হয়। খেয়াল রাখতে হবে ডগা যেন পরস্পরে কোনোভাবেই পেঁচিয়ে না ফেলতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াটা কি সুন্দর কাটিং করা, এখানে কোনো ডগা নেই, পাতা নেই। এই যে ডগা এবং পাতা গাছের গোড়ায় থাকে, এইগুলি কেটে দিলে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করে। তাছাড়া এই গাছের গোড়ায় এই যে ডগা এবং পাতা, এইগুলি গাছের শক্তিকে খেয়ে ফেলে, গাছকে বাড়তে দেয় না। প্রিয় দর্শক, এই গাছের গোড়ার যে ডগাগুলি, এই ডগার মধ্যে ভালো ফলন হয় না, বরং এই ডগাগুলি আপনার গাছের বৃদ্ধিতে ব্যাঘাত সৃষ্টি করে। তাই এই সব ডগা এবং পাতা কেটে দিন এবং গাছ থেকে আপনি পুরাতন পাতাগুলি কেটে গাছকে পাতলা করে দিবেন। গাছের বয়স যখন 30 দিন তখন 30 থেকে 40 দানা ইউরিয়া সার, পটাশ 1 চা চামচ এবং সাথে কিছু সরিষার খৈল নিয়ে একসাথে ভিজিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। বিকালবেলায় যখন রোদ থাকবে না, গাছের গোড়া থেকে কমপক্ষে 5 থেকে 6 ইঞ্চি দূরে চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই পানিটা আস্তে আস্তে ঢেলে দিন। সাবধান, রোদ যতক্ষণ থাকবে এই মিশ্রণ ভুলেও গাছের গোড়ায় দিবেন না, কারণ রোদের সময় যদি ইউরিয়া সার গাছের গোড়ায় ঢালেন তাহলে গাছ পুড়ে যেতে পারে। ছাদ বাগানে যারা সিম চাষ করবেন তাদের তো সকাল বিকাল পানি দিতে হবে, আর যারা জমিতে সিম চাষ করবেন তাদের একদিনে একবেলা দিলেই হবে কিংবা দুই দিনে একবেলা, কারণ জমির মাটি সবসময় ময়শ্চারাইজ থাকে। ছাদ বাগানের টবের মাটি শুকিয়ে যায়, এই জন্য সকাল বিকাল পানি দিতে হবে। তবে প্রিয় দর্শক, পানি দেওয়ার কারণে যদি আপনার গাছের গোড়া কাদা হয়ে যায় তাহলে সেই বিষয়গুলি আপনারা খেয়াল করবেন। যদি অতিরিক্ত পানি দেন, গাছের গোড়া বেশি কাদা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার গাছ মরে যাবে। মানে হচ্ছে কখনো যেন গাছের গোড়ায় পানি না লেগে থাকে।
সিম গাছের বড় শত্রু হচ্ছে পিঁপড়া আর জাপ পোকা। এই পিঁপড়া এবং জাপ পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য 15 দিন পর পর আপনাকে একবার করে গাছে স্প্রে করতে হবে। প্রিয় দর্শক, এই কথাটা না বোঝার কিছু নাই। যত্ন করলে রত্ন মিলে। আপনি আপনার গাছকে যতটা যত্ন করবেন, গাছ আপনাকে ঠিক ততটা দিবে। সুতরাং ছাদ বাগান বলেন, বিটি বাগান বলেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাছের যত্ন করা। আপনি গাছের যত্ন করবেন, গাছগুলিকে সবসময় চেক দিয়ে রাখবেন কোথাও কোনো সমস্যা হলো কিনা, তাহলে দেখবেন আল্লাহর রহমতে আপনি ভালো ফলন পাবেন। প্রিয় দর্শক, সিম চাষের 10টি ধাপই আপনি জেনে গেলেন। আশা করি 10টি ধাপ যদি আপনারা ঠিক মতো কাজ করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি একজন সফল কৃষক হবেন, আপনি একজন সফল চাষি হবেন এবং আপনি 100% সফল ফলন পাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে এখনই বিদায় নিতে হবে। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।